আচ্ছা, তোমার যে বিভিন্ন ইন্টারভিউতে একবার একটা কমেন্টস দেখেছিলাম যে মানে এবং মানে মারজুক রাসেল ভাই বোধহয় একটা কমেন্টস করেছিল না?
হুম। হুম। হ্যাঁ।
কোন ইন্টারভিউতে জানি কমেন্টসটা করেছিল?
এটা ইন্টারভিউতে না। এটা হচ্ছে আম <clears throat> আমার একটা ছবির মধ্যে। এটা তোমার এসিআই মোটরস এর একটা ছবি ছিল ফোটনের কার ওইটা ওইটার আমি একটা আ ভিডিও বানাচ্ছিলাম এবং ভিডিও বানানোর ওই সময়কার আমি ফোন দিয়ে কিছু ছবি তুলেছিলাম। আম তো ওইখানে একটা কমেন্ট করেছিল যে হেডলাইট দুই টা কিন্তু জোস মাম্মা।
কে কে এটা মানে মারজুক রাসেল ভাই?
হ্যাঁ।
এখন ব্যাপারটা হলো মারজুক রাসেল ভাইকে নিয়ে কিন্তু তার অনেক ফেক পেজ আছে এবং এক
অনেক ফেক পেজ আছে। আমি যেয়ে যেটা দেখেছি সেখানে হচ্ছে তোমার আ টু পয়েন্ট কত মিলিয়ন তার হচ্ছে ইটা উম আ যেটা পেজের যে তোমার ফলোয়ার্স।
এটা দেখে তোমার তো নিশ্চয়ই অনেক খারাপ লেগেছে, যেহেতু আমরা
তো মানে আমার মিডিয়া ইন্ডাস্ট্রি যেহেতু সো রাইট।
সহশিল্পী, তাই না?
তো এটা দেখে আমি না খুব অবাক হয়েছি। মানে আমার খারাপ লাগার থেকে আমি না অবাক হয়েছি বেশি যে আমার এই ধরনের কমেন্টে আমার কোনো কিছু যায় আসে না। Because হচ্ছে আমি ইউজড টু। মানে সাধারণ মানুষ যখন করে আমি তো ইউজড টু। বাট এইটার থেকে আমার সবচেয়ে বেশি ই লেগেছে যে আমি খুব অবাক হয়েছি যে একজন মিডিয়া পারসন হয়ে সে একটা মিডিয়া পারসনকে কিভাবে এই ধরনের কমেন্ট করতে পারলো। এবং ওইটা যদি তুমি বলো যে ধরো এই ধরনের গেটআপেও যদি থাকতাম তাও একটা কথা ছিল। নরমাল একটা টি-শার্ট পরা ছিলাম, একটা মানে ফুল প্যান্ট পরা ছিলাম আর হচ্ছে তোমার একটা স্নিকার্স পরা ছিলাম। সো ওইটার মধ্যে সেই ধরনের একটা কমেন্ট করে দিয়েছে। দেন আমি ওখানে রিপ্লাই দিয়েছি যে ভালো ড্রাইভাররা গাড়ি দেখে সাইজি, হেডলাইট দেখে অ্যাক্সিডেন্ট করে না।
না, তো এখন এই যে মারজুক রাসেল ভাইয়ের সাথে কি তোমার আর কখনো দেখা হয়নি কোনো শুটিংয়ে?
না, আমার আমার এরপরে দেখা হয়নি। দেখা দেখা হলে তো আমি ডেফিনিটলি আমি আমি বলব। কারণ আমি কাউকে ভয় পেয়ে কথা বলি না।
না, এটা তো ভয়ের কিছু না, এটা হলো যে আমরা
হ্যাঁ, মানে আমি আমি ডেফিনিটলি জিজ্ঞেস করব যে ভাইয়া আপনি মিডিয়া পারসন হয়ে আপনি এই ধরনের মানে কমেন্ট আপনি আরেকজন মিডিয়া পারসনের ইসের মধ্যে এসে আপনি কিভাবে করলেন?
না, আমি এই জন্য বললাম যে মারজুক রাসেল ভাইয়ের এত পরিমাণ ফেক পেজ আছে, যে এই জন্য বললাম যে ওটা কি মারজুক রাসেল ভাই তার রিয়েল পেজ থেকে করেছে নাকি কেউ,
এখন আমি সেখানে দেখেছি টু পয়েন্ট আ কত মিলিয়ন ফলোয়ার। সো এটাকে এখন যদি ফেক পেজ বলো আমার তো এখন সেখানে কিছু বলার নেই। তো হ্যাঁ, এখন এখানে ফেক পেজ বললেও আমি কিছু জানি না যে ভাই এখন আ কেউ এমনও আছে যে ইনটেনশনালি আ মানে নোংরা কমেন্ট করার জন্য ভাই আমি যেমন আমি তেমন ওইটা নোংরা কমেন্ট করার জন্য হচ্ছে যে অনেকে পেজ বানিয়ে রেখে দেয়।
মানে অনেক অনেক মানে অনেক।
তারপর বলেছে না এটা তো আমার ফেক পেজ। এটা তো আমার ফ্যান পেজ বা হচ্ছে আমার ফ্যান্সরা এটা বানিয়েছে। তো এটাও যদি হয় এটাও হতে পারে। আবার এমনও হতে পারে যে হ্যাঁ, এটা সত্যি, সত্যিই তার ফেক পেজ। আ তো বাট ফলোয়ার ভালো ছিল। That's why আমি ধরেই নিয়েছি যে এটা তার রিয়াল পেজ।
তো যাই হোক, তার সাথে যদি তোমার কখনো দেখা হয় তাকে তুমি তার ওই পেজটা দেখাবে যে ভাই এটা কি আপনার পেজ কিনা, কিন্তু দেখা গেল কারণ
হুম। হুম। এ এখন ধরো আমি তাকে দেখালাম। সে অস্বীকার করল।
না, সে যদি সে তো আর তোমাকে হয়তো ওইভাবে মনে নাও রাখতে পারে, কিন্তু তুমি তাকে বলতে পারো হঠাৎ করে গিয়ে যে ভাইয়া এই এই পেজটা কি আপনি চালান নাকি?
রাইট।
যদি সে বলে যে হ্যাঁ আমি চালাই, তখন তুমি তাকে বলতে পারো যে আপনার এই পেজ থেকে আমার এই কমেন্টসটা কীভাবে আসলো ভাইয়া।
না না, এটা মানে আমি বলেছি মনের ভিতরে যে তোমার এই যে কষ্টটা, কারণ তোমার সে একজন সিনিয়র শিল্পী, এটা কিন্তু তোমার জন্য একটা কষ্ট যে আমার আমার লাইনের আমার কলিগ, তার থেকে তো এটা আমি আশা করতে পারি না।
এখন হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, এটা এটা তো ডেফিনিটলি, এটা তো আমি বলেছি।
তো সেই জায়গায় কিন্তু এটা কষ্টের জায়গা।
হ্যাঁ। ওই, ওই জায়গাটা থেকে ডেফিনিটলি একটা
আর আমি আর আমিও এটা তোমাকে জিজ্ঞেস করছি এই কারণে যে আমার এই ভিডিওটা কোনো কারণে যদি মারজুক রাসেল ভাই দেখে থাকে এবং সে যদি মনে করে থাকে যে এটা সে করে না, হয়তো তোমার লাগে দেখা হইলে সে বলে যে আকাশ ওটা কিন্তু আমার পেজ ছিল না। কারণ রিসেন্টলি মারজুক রাসেল ভাইয়ের এই যে বিভিন্ন যে আন্দোলন হলো, সেখানে কিন্তু মারজুক রাসেল ভাইয়ের পেজ থেকে, নানাবিধ পেজ থেকে বিভিন্ন ধরনের কিন্তু প্রতিবাদের ইয়ে আসছিল না অনেক, কিন্তু পরবর্তীতে দেখা গেল মারজুক রাসেল ভাই সেদিন স্টেটমেন্ট দিয়েছে ওই পেজগুলো তারই না, কিন্তু তার নামে খোলা হয়েছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, এসছে। এ- এখন সে তো স্টেটমেন্ট দিয়েছে। এখন আমরা যখন যখন তোমার আ মানে ডিবি বা হচ্ছে যে খতিয়ে দেখবে, যদি খতিয়ে দেখে যে কে আসলে কি, এটা কি রিয়েল বা ই, এটা তো আসলে আমাদের হাতে না। আমরা তো এখন তোমার, তুমি ধরো আমাকে একটা পেজ থেকে, তোমার একটা পেজ থেকে তুমি আমাকে কমেন্ট করেছো, আমি দেখলাম এটা তোমার। এখন তুমি যদি আমাকে বলো যে না এটা আমার না, তো এটা তো নাও হতে পারে তোমার। এখন আমারও তো এরকম অনেক ফেক পেজ আছে, তো না থাকলে তো নাই, ওইটা নিয়ে আমার কোনো ধরনের কোনো আক্ষেপ নেই।
না ওই কারণে না ওই কারণে বললাম যে তুমি কষ্টের কথাটা বললা যে, এই কারণে বললাম যে এখন ডিজিটালে অনেককেই অনেক কারণে হঠাৎ করেই মানে মানে আমরা ভুল না বুঝে বরং উচিত হবে যে এটা রিয়েলটা জানা।
হ্যাঁ। হুম, হুম।
কারণ অনেকের পেজও এখন অনেক কারণে কিন্তু হ্যাক করে নিয়ে যায়, তো জানো কি না, হ্যাঁ ফেসবুক পেজ নিয়ে যায়, হঠাৎ করে নিয়ে যায়, তো আমরা কিন্তু অনেক সময় ভুল বুঝে ফেলি।
হ্যাঁ, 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 হ্যাঁ। রাইট।
হ্যাঁ, তো সে কারণেই বললাম যে
দেখা যায় যে মানে ফেস হ্যাক করে টাকা চাচ্ছে বা হচ্ছে নানান ধরনের ছবি পাঠাচ্ছে।
হ্যাঁ, তখন তখন মনে সন্দেহ হয় যে এই মেয়েটারে ভালো মনে করলাম এইভাবে টাকা চায়, পরে জানা যাচ্ছে যে এটা ফেক পেজ।
হ্যাঁ, Right, right.
তো যাই হোক, তুমি অত্যন্ত ভালো মনের একজন মানুষ, তোমার সাথে আমার ফার্স্ট ইন্ট্রোডিউস খুব ভালো লেগেছে, ধন্যবাদ।
Thank you ভাইয়া, তুমি অনেক ভালো। তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো। আর ইনশাআল্লাহ সামনে আরো কাজ হবে।
ইনশাল্লাহ।